নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। কেমন আছো? আমি চলে এসেছি তোমাদের ব্লগ নিয়ে গাইস। দেখো, আজকে ছিল বৃহস্পতিবার, হয়তো ব্লগটা দিতে লেট হয়ে গেল গাইস। আমি চেষ্টা করবো তোমাদের সব কিছু তার সঙ্গে শেয়ার করার জন্য। প্লিজ ভিডিওগুলো কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর প্রথমে বলে দিই, আমার গলাটা ভীষণ খারাপ, তার মাঝেও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে চলে এলাম গাইস। দেখো, এই যে কয়েকটা রিলস বানিয়েছিলাম, যারা আমার রিলস দেখো, যারা ব্লগ দেখো, তারা দেখে নিও কিন্তু। আর আমার এই ভিডিওগুলো কেমন হয়েছে, তোমাদের পছন্দ কিনা আমাকে কমেন্টে জানিও। আর এত কষ্ট করে ভিডিও বানাই শুধু তোমাদের জন্য গাইস। চেষ্টা করি তোমাদের সঙ্গে ফুল টাইম শেয়ার করে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে, তাই চেষ্টা করি বন্ধুরা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর যারা যারা এখনও আমার এই ব্লগটা দেখোনি, ঝটপট চলে এসো আমার এই ব্লগটা দেখতে। আর তার মধ্যে গাইস ভিডিও করতে করতে কয়েকটা ড্রেস চোখে পড়লো, দেখো। তাই অ্যামাজন, ফ্লিপকার্ট এইসব দেখতে দেখতে, একটু চেক করতে করতে, দেখতে দেখতে টাইমটাই চলে গেল, লাইভে আর বসা হলো না গাইস। দেখো কোন ড্রেসটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে তো, তোমাদের কোনটা ভালো লাগবে প্লিজ কমেন্টে জানিয়ে বন্ধুরা। আর গলাটা ভীষণ খারাপ, তার জন্য ভিডিও করতে পারছি না ঠিকঠাক, তাই চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করার জন্য। প্লিজ বন্ধুরা, আমার কিন্তু কমেন্টে জানিও আমার এই কোন ড্রেসটা ভালো লেগেছে, তাহলে আমি সেই ড্রেসটাও নেব তোমাদের কথা মতো। আর এই চেষ্টা করছি তোমার ভিডিও করতে করতে ঘুম পাচ্ছে, তাই একটু হাই তুলে ফেললাম। প্লিজ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ারই করি, কাজের ফাঁকে বলো, সংসারের কাজকর্ম শেষ করেই বলো, যা কিছু বলতে পারো। এই চেষ্টা করি তোমাদের সঙ্গে সবটুকু অল্প অল্প করে শেয়ার করার। দেখো গাইস, তোমরা চেষ্টা করো আমার ব্লগটা দেখে আমাকে একটু সাপোর্ট করো। আর কেমন হয়েছে রিলসগুলো প্লিজ কেউ স্কিপ করবে না, কমেন্ট করে দেবে, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেবো গাইস। চেষ্টা করি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করার। দেখো কেমন হয়েছে কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আবার পরে ভিডিও দেখা হচ্ছে, টাটা।